এটা হচ্ছে কালার দিয়ে লেখা, কালার লেখা শেষে আমরা খোদাইতে যাই। ফ্যামিলির নাম লিখে নিয়ে যাই, জন্ম তারিখ লিখে নিয়ে যাই। নামমাত্র দামে এটা সেল করি আমরা। এই ব্যবসাটা বিলীন হয়ে গেলে কক্সবাজারের ঐতিহ্য বিলীন হয়ে যাবে।
কক্সবাজারে ঝিনুকে নাম খোদাই করে লেখা, সেটি পর্যটকদের অনেক আকর্ষণ করে। এই বিষয়টি আজকে আমরা জানার চেষ্টা করব, এই যে ঝিনুকে কিভাবে নাম লেখে, এবং জানার চেষ্টা করব এই শামুক ব্যবসার ইতিহাস।
জেলেদের হাত থেকে নেয়ার পরে মাংসটা ফেলে দিই। চামড়াটা ছাড়ানোর প্রসেস হচ্ছে যে এই মেডিসিনে এক সপ্তাহ 10 দিন মতো আমাদের রাখা লাগবে। চামড়াটা এই মেডিসিনে খেয়ে ফেলবে। কারা ভাঙা যেগুলো থাকে এগুলো আমরা মেশিন দিয়ে সমান করি এবং একটা গ্লেসে আসার জন্য এরপরে অ্যাসিড দিয়ে আমরা ওয়াশ করি। যে আমরা এইমাত্র লেখলাম, ওইটা হালকা আগুনের তাপ দিয়ে বসাই নিব যাতে লেখাটা ভালোভাবে বসে। আর বসানোর পরে হচ্ছে আমরা অ্যাসিড দিয়ে হালকা ধুয়ে ফেলবো। অ্যাসিড দিয়ে ধোয়ার পরে রংটা যখন আমরা উঠাই ফেলবো, উঠানোর পরে ঠিক এইভাবে খোদাইটা দেখা যাবে। এটা আজীবনের জন্য, এটা আর সরবে না। যেটা হাতে লিখতেছি এটা আঞ্চলিক নাম হচ্ছে পাতিল শামুক। এটা হচ্ছে কড়ি বলি আমরা, আর এটাকে বলে হচ্ছে জলশঙ্খ। আর এটা হচ্ছে আমাদের মহেশখালীর ঝিনুক, যেটাতে মাঝে মাঝে মুক্তাও পাওয়া যায়।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
মহেশখালীর ঝিনুক ঠিক মুক্তার মতো দেখতে। এটা হচ্ছে আমরা এখান থেকে সংগ্রহ করি। আমরা এখানে আপনার যা দেখতেছেন সব ধরনের শামুকে লিখতে পারি, যে যেটা পছন্দ করে। ফ্যামিলির নাম লিখে নিয়ে যাই, জন্ম তারিখ লিখে নিয়ে যাই। চাবি রিংয়ে হচ্ছে এভাবে ঠিক এভাবে খোদাই করে রিং লাগাই দিই। নামমাত্র দামে এটা সেল করি আমরা। এক সময় আমাদের এই সাগর থেকে সব ধরনের শামুক সংগ্রহ করা হতো জেলেদের থেকে, যারা মাছ ধরতে যায় ওনাদের থেকে আমরা সংগ্রহ করতাম। এখন অনেক শামুক বিলীন হয়ে গেছে, পাওয়া যায় না আগের মতো। তাই সেক্ষেত্রে এখন আমরা কিছু জিনিস, যেমন ধরেন এইটা, তারপরে এই টাইপের জিনিসগুলো বাইরের থেকে ইম্পোর্টারের কাছ থেকে কিনি, আমাদের দেশীয় নয়। এই শামুক ঝিনুকগুলো হচ্ছে যে আমাদের আদি ব্যবসা। এই ব্যবসার শুরুয়াত পাকিস্তান আমল থেকেই হয়। ব্যবসাটা বিলীন হয়ে গেলে কক্সবাজারের ঐতিহ্য বিলীন হয়ে যাবে। আমরা এই ব্যবসা ধরে রাখতে চাই, ঐতিহ্য ধরে রাখতে চাই কক্সবাজার। রাষ্ট্রকে অনুরোধ করব আমাদেরকে যাতে আরো একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেয়।